ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে বাঁচায়া এই দ্বীনি মাজলিস, একটা দ্বীনি প্রতিষ্ঠানে আল্লাহ তাআলা ইলম শিক্ষা করার তৌফিক তাকদীর দান করছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের সামনে এমন একজন সৌভাগ্যবান মানুষকে আমরা পেয়েছি, যিনি আমার পাশে আছেন, আমি যার পাশে আছি, উনি হলেন বাংলাদেশের অন্যতম একজন মুফতি, হাফেজ মাওলানা মুফতী তাহমীদ শামী। এই নামে আমার জানা মতে বাংলাদেশে আর কেউ নাই। ওনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক অনলাইন, অনলাইন মানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, প্রায় 10 বছর। আমি গাজীপুর আসছি যতদিন, গাজীপুর আসার আগে ওনাকে আমি ফলো করতাম, ওনার লেখাগুলা, ওনার ফতোয়াগুলা। মিনিমাম 10 বছর হবে ওনার সাথে আমার সম্পর্ক, কিন্তু কখনো দেখা হয়নি। আর এই আল্লাহর বান্দার একটা গুণ হলো, উনি যতই ব্যস্ত থাকুক, ওনাকে যদি আমি ফোন দিছি, উনি ফোন না ধরতে পারলেও পরে ফোন দিছেন, বা কোনো একটা ফতোয়ার জন্য আমি বলে রাখছি, উনি পরে এই ফতোয়া দেখে আমাকে জানাইছেন। একভাবে যদি বলতে পারি, উনি আমার ফতোয়ার ওস্তাদ, এভাবে বলা যাইতে পারে, এই কথাটা ভুল হবে না। 10 বছরে ওনার থেকে আমি শত শত মাসালা তাহকিক করে নিছি, যেটা আমার কাছে সন্দেহ লাগতেছিল, ওনাকে ফোন দিয়ে আমি ঠিক করে নিছি। এবং উনি বাংলাদেশের একটা প্রসিদ্ধ পত্রিকা আছে আদর্শ নারী, আদর্শ নারীতে ফতোয়া বিভাগের অনেকগুলো ফতোয়া উনি লিখেন এবং বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ফতোয়ার বিষয়ে ওনার কাছে কেউ জিজ্ঞেস করলে উনি লিখিত আকারে ফতোয়া দেন। এবং আমি বাংলাদেশের অনেক বড় বড় আলেমদের সাথে সম্পৃক্ত, মুফতিদের সাথে সম্পৃক্ত। তো ওনাদের ফতোয়ার আমাদের মুফতী তাহমীদ শামী হাফিজাহুল্লাহ ফতোয়া আমি মিলাই দেখছি, উনি যেভাবে ফতোয়াটা রেডি করেন এবং বলেন, এই ফতোয়ার উপরে কেউ চোঁচেরা করার, কথা বলার কোনো সুযোগ নাই, আলহামদুলিল্লাহ। তো লিকুল্লি ফান্নিন রিজাল, প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা ব্যক্তি মানুষ আছে। দেখবা তোমরা বিভিন্ন জায়গায় ব্যানারে দেখবা, ডাক্তারদের ব্যাপারে দেখবা, ইনি এই হার্ট স্পেশালিস্ট লেখা আছে না, ইনি চক্ষু বিশেষজ্ঞ, ইনি ব্রেন বিশেষজ্ঞ, ইনি ক্যান্সার বিশেষজ্ঞ, এরকম। তো ওনাকে আমি বলি যে উনি ফিকহ বিশেষজ্ঞ। এবং ওনার এই ব্যাপারে আলহামদুলিল্লাহ বাংলাদেশে প্রায়, আমি কালকে জিজ্ঞেস করছিলাম, কালকে আসার পরেও অনেকগুলা মাসালা মাসাইল নিয়ে আলোচনা হয়েছে। তার ভিতরে একটা মাসালা খুব চমৎকার, আমি তোমাদেরকে শোনাই এটা।
এই যে বাচ্চাদেরকে টাকা দেয় না বিভিন্ন জন, তোমাদেরকে দেয় না? বলো না। ছোট ছোট বাচ্চাদেরকে অনেকে টাকা দেয় না? তো এটা নিয়ে অনেক সময় দ্বিপাক্ষিক কথা আছে, দুই দিকের কথা আছে। তো কালকে আমি যখন জিজ্ঞেস করছি, তো শাইখ আমাকে বলতেছিলেন যে এই বাচ্চাদের টাকা অটোমেটিক মাতা পিতা মালিক হয়ে যায়। উনি একটা চমৎকার একটা বিষয় নিয়ে আসছেন, সেটা হলো যে নাবালেক বাচ্চাদের আমল, নেক আমল করলে নেকি পায় কে? সবাই বলো। যদি বাচ্চারা নামাজ পড়লে নেকি পায় মা বাবা, এবাদত করলে, রোজা রাখলে, তাহাজ্জুদ পড়লে, ওযু করলে নেকি পায় মা বাবা, তাহলে বাচ্চাদেরকে কেউ যদি কোনো হাদিয়া দেয়, টাকা পয়সা দেয়, তাহলে এই টাকার মালিক অটোমেটিক কি হয়ে যায়? কারণ মা বাবা তো তার পিছনে সবসময় খরচ করে। এখন থেকে সাইদে আমারে আর ফতোয়া দিতে হবে না। সাইদে এই ফতোয়া আমারে মাঝে মাঝে দেয়, শিখায়, কারণ ওরে কেউ টাকা দিলে ওর টাকা দিতে চায় না, ফতোয়া দেখায়। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরো অনেকগুলো বিষয় আমরা আলোচনা করছি আলহামদুলিল্লাহ। তো উনি একাধারে হাফেজ, মাওলানা, মুফতি, খতিব, একটা প্রতিষ্ঠান পরিচালক এবং ফতোয়া বিভাগের বিষয়ে তো তোমাদেরকে বললাম ওই। তো ওনার সাথে আমার খুব ইচ্ছা ছিল আমি ওনার সাথে দেখতে যাব। উনি থাকেন সাধারণত নরসিংদী। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন আগে আমি ফোন দিছিলাম, পরে ওনার মাদ্রাসা বন্ধ, ছুটিতে উনি আমার সাথে ঠিকানা নিছেন, কালকে উনি আসছেন, আলহামদুলিল্লাহ। বলো আলহামদুলিল্লাহ বলো। তো এই জন্য আমরা একজন যেহেতু গুরুত্বপূর্ণ মানুষ, মেহমানকে আমরা পেয়েছি, আমরা দিল থেকে দোয়া করব আল্লাহ তাআলা হযরতের সুস্থতার সাথে, ঈমান, আমল, ইজ্জতের সাথে এক ঈমানময় জিন্দেগি দান করেন। আল্লাহ তাআলা সিহাত ও আফিয়তের এক জিন্দেগি দান করেন। আল্লাহ তাআলা জান, মাল, ইজ্জত, আবরু সব কিছুর আমানতদার আর হেফাজতকারী হয়ে যান। দীর্ঘ হায়াত দান করেন। উম্মাহর এই নিরলস খেদমত আজীবন করার তৌফিক দান করেন। আমি সবসময় ওনাকে বলি যে আপনার যে ফতোয়াগুলা ছড়ানো ছিটানো আছে, প্রায় 1500 ফতোয়া কালকে আমাকে বললেন। আমি বললাম যে এই ফতোয়াগুলা ভলিউম আকারে বের করে ফেলেন, কারণ ওনার ফতোয়ার একটা বৈশিষ্ট্য হইলো, ওনার ফতোয়া যে কেউ যদি পড়ে সাধারণ মানুষও বুঝবে, এবং ফতোয়ার রেফারেন্সে পিছনে গিয়ে হাদিস, ফেকা, এরপরে যাই ফতোয়ার কিতাবের রেফারেন্স সবগুলো উনি নিয়ে আসেন। এটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এটা কিন্তু বাংলাদেশে বিশাল খেদমত। তোমরা শুনে আশ্চর্য হবা, আমি কালকেও শাইখকে বলতেছিলাম যে আমাদের অনেক হুজুরদেরও শরীয়তের মেজাজ নাই, কোন মাসালা কোথায় কিভাবে বলবো। কালকে উনি আরো একটা চমৎকার কথা বলতেছিলেন যে অনেক ওলামায়ে কেরাম জায়েজটাকে ফরজের পর্যায়ে নিয়ে যায়, আবার ফরজের বিষয়টাকে অনেক সময় ওয়াজিবের কাছাকাছি নিয়ে আসে। শরীয়তের যেই বিধান যেখানে আছে, বলো কি বলছি?
সবাই বলো, শরীয়তের যেই বিধান যেখানে আছে সেখানেই রাখতে হবে। সেখানে কি করতে হবে? রাখতে হবে। এই জন্য শরীয়তের মেজাজ পাওয়া, মেজাজ হওয়া এটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লামা মুফতি তাহমীদ শামী বানায়া দেন। সবাই বলো আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, ওনাকেও কবুল করেন। ইনশাআল্লাহ অনেক গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত তোমাদের উদ্দেশ্যে নসিহত করবেন। ছাত্ররা, হেফজখানা নাজেরা নুরানি, সবাই মনোযোগ দিয়ে শুনবা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই নসিহতের ভিতরে বরকত দান করেন। এই শাইখের কথা অনুযায়ী আমাদের সবাইকে চলা বলা করা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।